প্রিয় দর্শক ভাই, আসসালামু আলাইকুম। আমি একটা খেলা দেখাচ্ছি, এটা জাদু বলতে কোনো জিনিসের সম্পূর্ণ হাতের খেলা। এই দেখেন আমার হাতে কয়েকটা কাগজ, একদম সাদা কাগজ। জাদু বলতে কোনো জিনিস নাই। এরকমভাবে কয়েকটা কাগজ নেবেন, এভাবে, এই যে কাগজ, এই যে কাগজ, দেখেন এইভাবে কাগজ নিয়ে বাড়ির যায়, বাসার যায়, এইভাবে একখানে গোছাইবেন, গুছিয়ে নিয়ে বাস আর গুছিয়ে ভাঁজ করবেন, এইভাবে এক করবেন, ঠকা দেবেন, বাস। সাদা কাগজ এইভাবে খালি ডলার সাথে সঙ্গে সঙ্গে টাকা হবে, ডলার, বিদেশি ডলার। দেখেন এখানে খালি ডলার আর ডলার, কোনো জাদু বলতে কোনো জিনিস নেই, সম্পূর্ণ হাতের ক্যাপাসিটি, সম্পূর্ণ ডলার। আবার বাড়িতে যাবেন, এইভাবে সাদা কাগজ নেবেন, এইভাবে ডলার বানাইবেন, খালি ডলার আর ডলার। দেখ বাস, আবার এভাবে খেয়ে দেবেন, খাবার দেবেন, বাস। আবার এই দেখেন আবার সাদা কাগজ, বাস। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। স্বপন মিয়া বয়াতি।